Lalpur এ চল্লিশ বছর ইমামতি শেষে বিদায়ী ইমামকে বাড়ি পৌঁছে দেওয়া হলো ফুলসজ্জিত ঘোড়ার গাড়িতে। Lalpur প্রতিনিধি এস ইসলামের পাঠানো তথ্যছবিতে বিস্তারিত। Natore এর Lalpur এ চল্লিশ বছর ইমামতি শেষে মসজিদের ইমামকে রাজকীয় বিদায়ী সংবর্ধনা দিয়ে ফুলসজ্জিত ঘোড়ার গাড়িতে চড়িয়ে বাড়িতে পৌঁছে দেওয়া হয়েছে। এ সময় গ্রামের নারী পুরুষেরা কান্নায় ভেঙে পড়েন। শুক্রবার চারই এপ্রিল বাদ জুম্মা উপজেলার চংধুপিল ইউনিয়নের গোসাই মল্লিকপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের পেশ ইমাম জিল্লুর রহমানের সামনে আনুষ্ঠানিকভাবে এমন বিদায় সংবর্ধনার আয়োজন করেন। জিল্লুর রহমান উপজেলার আরবাব গ্রামের সোবাহান মোল্লার ছেলে। এলাকাবাসী জানান, উনিশশো পঁচাশি সাল থেকে জিল্লুর রহমান ইমামের দায়িত্ব পালন করে আসছিলেন। বার্ধক্যজনিত কারণে নিজে থেকে স্বেচ্ছায় ইমামের দায়িত্ব পালন থেকে অব্যাহতি চাওয়ায় এলাকাবাসী তার সম্মানে তাকে সংবর্ধনা দেন। পরে বিকালে তাকে ঘোড়ার গাড়িতে করে রাজকীয় বিদায় দেওয়া হয়। এ সময় এলাকার মুরব্বীসহ সর্বস্তরের মানুষ প্রিয় ইমামকে ঘোড়ার গাড়িতে করে ও পেছনে মোটরসাইকেল বহর নিয়ে তার বাড়ি আরবাব গ্রাম পর্যন্ত পৌঁছে দিয়ে আসেন। এ বিষয়ে মসজিদ কমিটির সভাপতি সাইদুর রহমান বলেন, জিল্লুর রহমান দীর্ঘ চল্লিশ বছর তাদের মসজিদে ইমামতি ও খতিব হিসেবে দায়িত্ব পালন করে এখন বার্ধক্যে পৌঁছেছেন। তিনি আমাদের সবার সঙ্গে মিশেছিলেন। গ্রামবাসী তার পরামর্শ নিয়ে কাজকর্ম করতেন। তিনি ছিলেন আমাদের অভিভাবকের মতো। তাই তাকে বিদায় বেলায় রাজকীয়ভাবে সম্মানিত করার চেষ্টা করেছি। ইমাম জিল্লুর রহমান আবেগ জড়িত কণ্ঠে বলেন, আমি সারা জীবন দ্বীনের সেবায় কাটিয়েছি। এই এলাকার মানুষকে কোরআন শিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করেছি। আমার অনেক বয়স হয়েছে, যে কোনো সময় আপনাদের ছেড়ে পরকালে যেতে হবে। তাই সবাই আমাকে ক্ষমা করে দেবেন। মানুষ আমাকে এত ভালোবাসে আগে বুঝে উঠতে পারিনি। আল্লাহ পাক আমাকে এই সম্মান দিলেন, তার দরবারে হাজারো শুকরিয়া। আমি তাদের এত ভালোবাসায় সত্যিই মুগ্ধ। Shila Akter, desk report, channel A news.